চট্টগ্রামে শাহবাগীকে লাথি মারা শিবির কর্মী আকাশ চৌধুরীর আকাশ চৌধুরী তার ফেসবুক ওয়ালে নিজের আত্মপক্ষ সমর্থন করে পোস্ট দিয়ে আজ থানায় আত্মসমর্পণ করেন। তিনি লিখেন, আসসালামু আলাইকুম, আমি আকাশ চৌধুরী। প্রিয় দেশবাসী, আপনারা জানেন চট্টগ্রাম প্রেস ক্লাবের শাহবাগীদের সাথে ঘটে যাওয়া বিষয়টি আমি একজন মুসলিম হিসাবে আমার ইমানি চেতনার জায়গা থেকেই করেছি। শুনলাম প্রশাসন আমাকে খুঁজছে। আমি চোরও না ডাকাতও না, আমাকে প্রশাসন থেকে খুঁজতে হবে কেন? সাঈদী সাহেবের সেই মহান উক্তিটির কথা আজ খুব মনে পড়েছে, বিড়ালের মতো পাঁচশো বছর বাঁচার দরকার নেই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। কাজেই আমি আমার পরিবার এবং ঘনিষ্ঠজনদের সিদ্ধান্তক্রমে আজকেই চট্টগ্রাম কোতোয়ালী থানায় আত্মসমর্পণ করার ঘোষণা দিচ্ছি। ইসকন, বাম, নাস্তিক, ইসলাম বিদ্বেষীদের একটা লাথি মারার কারণে যদি প্রশাসন আমাকে খোঁজে, তাহলে দেশের ইসলামপ্রিয় তৌহিদি জনতার কাছে প্রশ্ন রাখতে চাই, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারী, শাপলা চত্বরে হাজারো আলেম ওলামা হত্যাকারী এবং জামায়াতের এতগুলো নেতাকে রাজাকার ট্যাগ লাগিয়ে হত্যাকাণ্ডগুলো বিচার কি হবে? আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং দেশবাসীর কাছে দোয়া কামনা করছি। তাকবীর, আল্লাহু আকবার।